হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। একটি সতর্কমূলক ভিডিও। ঢাকাতে গভীর রাতে এরকম কিছু ভিক্ষা দেখা যায়। আসলে এদের বেশিরভাগই প্রতারক হয়ে থাকে। এদের থেকে সাবধান হবেন আপনারা।
বাচ্চাকে আপনার না অন্য কারো?
না।
আপনার বাচ্চার বাবা কোথায়?
এই আব্বু ভালো না।
বাচ্চার বাবা, বাচ্চার বাবা।
না, বাবা ভালো না।
তো কন কন কি যেন বলতেছিলেন, ভিক্ষা চান।
এই ঠান্ডার মধ্যে এখন কি করবে ঠান্ডার মধ্যে?
বাচ্চাদের কথা দিকে কাজ করি তো, রাত্রে একটু চেয়ে নিলাম।
তাহলে এখন এখন বাজে হলো রাত্রে প্রায় 10টা 37, 12টা 37।
12টা 37, 12টা 37।
হ্যাঁ, চলে যাবো।
এত ঠান্ডা লাগবে না, একটু করবেন না? বাচ্চা কাচ্চা নিয়ে আপনাদের রাত্রে বের হন না।
বাসা কোথায়?
আমাদের পাশে আর কালসি ভাইয়া।
শোনেন, এখানে সবাই মুক্ত, যার যেটুকু সামর্থ্য আছে, সামর্থ্য না যে মানুষ মানুষকে হেল্প করবে, কিন্তু কথা হলো যে ঠান্ডা লাগলে দেখি কে বাচ্চা। চলে যান, হ্যাঁ চলে যান, এখনই চলে যান, দেরি করেন না। এই দেখছেন ঠান্ডা বাচ্চা, ঠান্ডা বাচ্চা দেখছেন, শরীর।
রাস্তাঘাট ভালো না, এদের লোকজন ভালো না।
ওইদিকে যান, ওইদিকে যান।
যান গা, যান গা, বোন, যান, যান, চলে যান।
আচ্ছা।
চান চান চান।
আমরা এই মহিলাটিকে দেখি দূর থেকে জোরে জোরে ভিক্ষা চাচ্ছিল। এত রাতে কে যে ওনাকে ভিক্ষা দেবে আপনারা বলেন।
বলেন বলেন কি?
27শে নভেম্বর রাতের ঘটনা এটা। তো আমাদের অফিসে একটি প্রোগ্রাম শেষ করতে করতে আমাদের এত রাত হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুকটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।